আসসালামু আলাইকুম সবাইকে। রিয়াসাদ আজিমকে অনেকে সাহসী সাংবাদিক বলে থাকে, কিন্তু রিয়াসাদ আজিম মূলত তথ্য সন্ত্রাস করে একটা গুজববাজ, তাছাড়া আর কিছুই না। খালেদ মাসুদ পাইলটের মতো একজন ভদ্রলোকের সামনে তার যে আচার আচরণটা ছিল, তার যে ক্ষিপ্ততা ছিল, আপনি কথা বলতেই পারেন ভাই, আপনার সাংবাদিক, আপনি সাংবাদিক, আসলে ও সাংবাদিক কিনা সেটাও সে যে চ্যানেলে কাজ করতো সেখান থেকে সে বিতাড়িত হয়ে গেছে। আসলে সে সাংবাদিক কিনা এটাই আগে সবার আগে প্রশ্ন। সে হলো একটা ভিউ ব্যবসায়ী, যেটা খালেদ মাসুদ পাইলট খুব সুন্দরভাবে তারে বুঝাই দিছে। খালেদ মাসুদ পাইলটের মতো একজন ভদ্রলোকের সামনে তার যে ক্ষিপ্ততা ছিল, মানে পারলে মনে হয় খালেদ মাসুদ পাইলটকে উনি মারে, এমন একটা অবস্থায় ছিল। তার কথা বলার আর ইঙ্গিত, আঙুল তুলে কথা বলার ধরন, মানে এমন একটা স্টাইলে ছিল, মানে সে একদম গুন্ডা। মানে বিসিবির প্রতি তারা এত পরিমাণ ক্ষিপ্ত, আসলে এরা তো এই বিসিবিকে মানতেই পারে না। এর প্রধান প্রধান কারণ হলো তারা তো আগের মতো মনে করেন যে বিসিবির মাঠে টাঠে ঘুরতে পারবে না, কে কোন শার্ট পরে আসলো, কে কোন প্যান্ট পরে আসলো, কে কোন গাড়ি নিয়ে মাঠে ঢুকলো, কে কোন ড্রেস পরে মাঠে ঢুকলো, কে কি খাচ্ছে, ডাব খাচ্ছে না আমড়া খাচ্ছে না পেয়ারা খাচ্ছে, এই নিউজগুলো তো তারা করতে পারবে না। যার কারণে তাদের ভিউ ব্যবসায় এমনিতেই ভাটা পড়বে, যার কারণে সেই রাগ ক্ষোভটা মনে হয় উনি খালেদ মাসুদ পাইলটের উপরে ঝাড়লেন। এই রিয়াসাদ আজিম একটা সাংবাদিক, অন্য সাংবাদিকগুলো পরে বলতেছি, যেহেতু আজকে শুধু রিয়াসাদ আজিমকে নিয়েই বলতেছি। আর কয়েকদিন আগে আমিনুল ইসলাম বুলবুল সম্বন্ধে উনি বললেন যে আমিনুল ইসলাম বুলবুল নাকি রাতের বেলা অস্ট্রেলিয়া চলে গেছে, ইনি কিন্তু প্রকাশ করলেন। কিন্তু পরের দিন আমরা দিনের বেলা দেখলাম যে রিয়াসাদ আমিনুল ইসলাম বুলবুল সাহেব বিসিবির একটা কনফারেন্সে, বিসিবির একটা মিটিংয়ে উনি যোগদান করতেছেন। এর আগে ফারুক আহমেদ বিসিবি পরিচালক যে ছিলেন, ওকে খেদানোর একমাত্র কারণ ছিল এই রিয়াসাদ আজিম। রিয়াসাদ আজিমের তথ্য সন্ত্রাস কিংবা এই যে তথ্য গুজববাজে যে গুজবগিরিটা করেছিল, যার কারণে উনি ফারুক আহমেদের সময়ও বলেছিলেন ফারুক ফারুক আহমেদ দেশ ছেড়ে পালিয়ে বিদেশে চলে গেছে তার দুর্নীতির কারণে, উনি নারায়ণগঞ্জে বাড়ি কিনছে, এখানে এটা কিনছে, ওটা কিনছে, ওটা কিনছে, কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল যে ফারুক আহমেদ নির্দোষ। শেষ পর্যন্ত ফারুক আহমেদ নিজেও, যার কারণে সে যেহেতু নির্দোষ ছিল, ফারুক আহমেদ ওই তার কারণে নিজেও গিয়ে সবসময় বলেছিলেন যে আমি যে কোনো আইনি লড়াইয়ে যেতে প্রস্তুত, কারণ আমি নির্দোষ। কিন্তু রিয়াসাদ আজিম সবসময় তাকে দোষী সাব্যস্ত করে একদম বিসিবি পদটাই খেয়ে দিলেন। সেই সেম ক্যাটাগরিতে উনি এই বর্তমান যে বিসিবি প্রেসিডেন্ট বলেন, পরিচালক আছেন, যারা আছেন, তাদের পিছনে লেগেছেন। কিন্তু এই রিয়াসাদ আজিম তার সব সময় মানে প্রতিটা বিষয় দেখবেন, কয়েকদিন আগে একটা বিষয় কি তাসকিন এবং সম্ভবত তাসকিন এবং মুশফিকুর রহিমের একটা ভিডিও, একটা কই হোটেলে বসে তারা কি করছে, কোনো অ্যাডের বিজ্ঞাপন না কি সেটা এখনও জানা যায়নি, কিন্তু উনি বললেন কি এটা তামিম তাসকিন আহমেদ এবং মুশফিকুর রহিমের একটা গ্যামজাম লেগে গেছে, এর বিস্তারিত জানাবে। বিস্তারিত জানতে পারছেন ওই একটুই কই একটু ক্লিপ পাইছে, মানুষের কই কি করে না করে শুধু সারা এই একটু ক্লিপ নিয়ে এসে একটা খবর নিয়ে এসে একটু গুজব, মানে যে কোনো একটা হইলে মনের মতো সংবাদ সংবাদ বানায় পাবলিকের কাছে ছেড়ে দেয়। ওই যে বলেছিলেন, ওই জন্য খালেদ মাসুদ তো ভদ্রলোক, এই জন্য ভদ্রভাবে বলেছিলেন যে আপনি ভিউ বানানোর জন্য এভাবে চিল্লাচিল্লি করতেছেন। আসলে এত তো সাংবাদিক ছিল, তার এত চিল্লাচিল্লি করা ধরন কি, একদম প্রেস কনফারেন্স রুমে কালো চশমা পরে একদম কি একটা ভাবসাব নিয়ে, মনে হয় যে গুন্ডাবাজ, এরকম একটা ভাবসাব নিয়ে উনি একদম জোর গলায়, মানে বাংলা বাংলার প্রেসিডেন্ট এসে গেছে, মনে হচ্ছে যে জাতিসংঘের প্রেসিডেন্ট, উনি সেই স্টাইলে প্রশ্ন করা শুরু করে দিয়েছে খালেদ মাসুদ পাইলটকে। খালেদ মাসুদ পাইলটের চুলের যোগ্যতা নেই এই রিয়াসাদ আজিমের। কি করেছে রিয়াসাদ আজিম এই দেশের জন্য? গুজব ছাড়া, জনগণকে বিভ্রান্ত করা ছাড়া রিয়াসাদ আজিম বাংলার জনগণের জন্য কি করছে? কোনো অবদান নাই তার। আর খালেদ মাসুদ পাইলট আমাদের জেনারেশনের জন্য, আমাদের জন্য এখনও সেই একজন লিজেন্ড হয়ে থাকবেন। তখনকার আমলে খালেদ মাসুদ পাইলটের আমলে খালেদ মাসুদ পাইলট ছিলেন সেরা উইকেট কিপার ব্যাটার। কাজেই খালেদ মাসুদ পাইলটের পিছনে লেগে সাধারণ জনগণের কাছে বঞ্চিত হয়ে গেছে রিয়াসাদ আজিম। এখন সময়ের ব্যাপার যে রিয়াসাদ আজিমকে সব ক্ষেত্র থেকে বয়কট করা, তাকে আনফলো করে দেন সব জায়গা থেকেই, বয়কট করুন, সব দিক থেকে তাকে বয়কট করুন।